রসুল সাল্লাম শ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বেও তার উপরে জাদুর প্রভাব পড়েছে এটা কি স্বাভাবিক হ্যাঁ অবশ্যই স্বাভাবিক আর দুনিয়া বিল ওয়াসাইল লাভ ইল ফাজাইল আরবিতে একটা প্রবাদ আছে দুনিয়া দুনিয়া তার সিস্টেমে চলবে আপনি ওষুধ খাবেন ভালো হবেন ওষুধ খাবেন না ভালো হবেন না আপনি অসাবধানতা থাকবেন আপনি অসুস্থ হবেন সাবধান হবেন অসুস্থ হবেন না কোরআন ইব্রাহিম আলসালাম এক কঠিন আদব শিখিয়েছেন আমাদেরকে আপনারা সবাই আয়াতগুলো অলরেডি তার আবিতে পড়া হয়ে গেছে আপনারা জানেন আহ ওয়াল্লাদি হুয়ুহি ওয়ুমি কি জানে আটটা ওয়াইদা মারিস তু ফাহ তিনি সে আল্লাহ আল্লাহ পরিচয় দিতে গিয়ে তিনি তার কমকে বলেছিলেন যে তিনি আমাকে জীবন দেন তিনি আমাকে মৃত্যু দেন এগুলো সবগুলো আরবি গ্রামার যারা বোঝেন আরবি গ্রামার অনুযায়ী মোতা ফেল অর্থাৎ এমন ক্রিয়া যে ক্রিয়াতে কর্তা এবং কর্ম আলাদা থাকে তিনজন ব্যক্তির প্রয়োজন হয় তিনটা লাগে কর্তা লাগে কর্ম লাগে তারপর কর্মটা পতিত হবে তিনটা লাগে এরপরে বাক্যটা বলছেন ওয়াল্লাদি ওয়াইদা মারিদ তো ফাহিয়াস ফাহিয়াস আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন অদ্ভুত এক জিনিস আসলে ইব্রাহিম ইসলাম বলছেন যে আমি যখন অসুস্থ হই আল্লাহ তখন আমাকে সুস্থ করেন হওয়াটা দরকার ছিল কি বিশেষ করে আপনারা যেহেতু মেডিকেল স্টুডেন্ট আছেন টিচাররা আছেন ডাক্তাররা আছেন আপনাদের জন্য খুব অন্তত কাউন্সেলিং এর জন্য আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ ইব্রাহিম ইসলাম বলছেন যে আমাকে তিনি জীবন দেন আমাকে তিনি মৃত্যু দেন আমাকে সবকিছু তিনি দেন সব আল্লাহ করেন এটা বললেন রোগের মেলায় আসার পর বলছেন আমি যখন অসুস্থ হই কেন এটা বললেন এখানে তো আগের পরের শব্দগুলোর দাবি ছিল এভাবে বলা ওয়াইদা আহ ইউম রিজুনি ফাহাইসফিন আরবিতে এভাবে বলা উচিত ছিল মানে আগেগুলোর যে আমাকে যখন আল্লাহ অসুস্থ করেন তিনি আবার সুস্থ করেন অসুস্থতাটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করেন নাই অসুস্থতাকে নিজের দিকে সম্বন্ধ করেছেন কারণ অসুস্থতাটা আমি বাদাইছি আমার অসতর্কতার কারণ দোষটা আমার আল্লাহ সুস্থ করেন আপন অনুগ্রহে এখানে আল্লাহর সাথে যেমন শিষ্টাচারের ব্যাপার আছে তেমনি ভাবে নিজের সাবধানতার ব্যাপার আছে তো এই জন্য রসুল্লাহাম সাল্লা বা আমাদের কাউকে যদি জাদু আপনার কোনোভাবে এফেক্ট করে তো প্রথম কথা হলো যে দুনিয়াতে কোনো কারণে এই এফেক্ট হওয়াটা এটা নবুয়াতের সামের কোনো খেলাফ না তবে হ্যাঁ এটাও ঠিক যে আকাম সাল্লা সাল্লামের এই জাদুগ্রস্ত হওয়ার ঘটনা দ্বারাই কিন্তু আমরা সুরে ফালাক নাস পেয়েছি জাদু থেকে মুক্তির উপায় পেয়েছি এটা যদি না হতো হয়তো আমরা উপায় জানতাম না আল্লাহ তারা এটা তার নবীর মাধ্যমে ঘটিয়েছেন আমাদেরকে সমাধান দেওয়ার জন্য বাংলাদেশে যখন সাতাশ শ্রমদান অন্যান্য দেশে আঠাশ শ্রমদান এখন প্রশ্ন হলো আল্লাহ তালা কি এক এক দেশের জন্য এক এক রাতকে সবকদ নির্ধারণ করবেন হ্যাঁ অবশ্যই এক এক দেশে যদি এক একদিন রমজান শুরু হতে পারে তাহলে এক এক দেশে এক একদিন সবকদর ওয়াই নট সমস্যাটা কোথায় এখন একটা মুশকিল হলো আমরা আল্লাহকে আমাদের মতো ভাবি আমরা চিন্তা করি সময় কদর আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এখন বাংলাদেশের সময় কদর আজকে রাত্রে সৌদি আরবে কালকে তাহলে আল্লাহ আজকে নেমে আসলে কালকে আবার ওখানে নামবেন মানে ব্যাপারটা আমরা আমাদের মতে করে ভাবি যে আমি এখন এখানে থাকলে এখন ইবনি সিনে আসি তাহলে আমি এই মুহূর্তে তো আর জায়গায় নাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিন তার সানটা হলো যে কোনো সৃষ্টির সাথে তার তুলনা চলে না তিনি একই সময় কাউকে মৃত্যু দেন একই সময় কাউকে জীবন দেন একই সময় কাউকে হাসান একই সময় কাউকে কাদান তার সাথে তার জন্য একই সময় অগণিত কাজ করাটা এটা সাংঘর্ষিক না আমাদের জন্য সাংঘর্ষিক আমরা পারি না একসাথে একাধিক কাজ করতে বা একসাথে বিপরীতমুখী কাজ আমরা করতে পারি না আল্লাহ দ্বারা সবকিছু সম্ভব আল্লাহকে আমরা আমাদের করে যখন তখন অবশ্যই আমরা অনেক উত্তর খুঁজে পাব না কিন্তু যখন আমরা এটা জানবো যে আল্লাহ তো স্রষ্টা তিনি তো সৃষ্টি না যেমন একটা কমন প্রশ্ন নাস্তিকদের থাকে যে সবাইকে আল্লাহ সৃষ্টি না আল্লাহকে কে সৃষ্টি করছে এটা কমন প্রশ্ন না দেখুন এই প্রশ্নটাই একটা অবান্তর প্রশ্ন কারণ আল্লাহকে কে সৃষ্টি করেছেন এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে আল্লাহকে সৃষ্টি হিসাবে ট্রিট করা তার মানে আপনি আগে ধরেই নিয়েছেন যে আল্লাহ একজন সৃষ্টি নাওজবিল্লা তাহলে তার স্রষ্টাকে আল্লাহ যদি সৃষ্টি হয় তাহলে স্রষ্টা কে হবে স্রষ্টা তো কাউকে হইতে হবে যদি স্রষ্টা হবেন তারা আবার সৃষ্টি যদি থাকে তাহলে সষ্ট হলেন কোথেকে তাহলে আল্লাহকে আপনি আপনার মতো চিন্তা করছেন যে আমার তো একজন স্রষ্টা লাগে সবকিছুরই স্রষ্টা লাগে তাহলে তারও লাগবে এই উত্তর প্রশ্নের মধ্যেই আমাদের ত্রুটি আছে মহিলাদের ব্যবহৃত সন্ধের উপর জাকাত হবে কিনা অবশ্যই হবে তবে সন্ধের মালিককে সেটা আগে ঠিক করতে হবে মালিককে স্বামী না স্ত্রী ঠিক করতে হবে স্বামী যদি বলে স্ত্রীকে হ্যাঁ তোমাকে দিয়ে দিলাম তার জাকাত স্ত্রীর জায়গায় আমি জিজ্ঞেস করছি প্রশ্নটা আসলে স্বর্ণের মালিকটা আসলে কে মুখে বলার সময় বেশিরভাগ মানুষই তো চিটারি বাটপাড়িতে আমরা লিখত বলার সময় একবারে মানে উন্মুক্ত গলা বলে হ্যাঁ ওয়াইফের কিন্তু সেই স্বর্ণটাই তার যখন বিদেশ যাওয়ার দরকার হয় ওয়াইফ অনুমতি ছাড়া বলতেছে স্বর্ণগুলো দাও তো বিক্রি করে একটু আমার টাকা দিতে হবে কত স্বর্ণ হয়ে যাবে তো তারই যদি হয় তাহলে আপনি এটা ওই স্বর্ণ যদি মহিলা নিয়ে তার বাড়িতে তার ভাই করবেন স্বর্ণ কই ব্যাপার কি তার দিয়ে দিলে স্বর্ণ তার দিলে আপনি বলার তো এই প্রশ্নের উত্তরটা আসলে ক্লিয়ার না বাংলাদেশের স্বর্ণের মালিক আসলে কে মুখে বলার সময় হ্যাঁ তোমার দিয়ে দিছি কিন্তু আবার খবরদারি করার সময় মালিক সুলভ খবরদারি এই দুটো তো সাংঘর্ষিক এই জন্য মালিক যে হবে জাকাত সে দিবে এটা ক্লিয়ার হইতে হবে তবে হ্যাঁ জাকাত একজন দিয়ে দিতে পারে তার অনুমতি সাপেক্ষে